আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৯৯টি ইসিমের ভিতরে অন্যতম একটি ইসিম, আর এই ইসিমটি ১০ বার পড়ুন। আকাশের দিকে মুখ করে এক আঙ্গুল বন্ধ করুন আর দেখুন আপনি কি কি ফায়দা লাভ করছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি পাওয়ার, কি ফজিলত, কি পাওয়ার, কি ফজিলত। আসুন আমরা এই বিষয়টাই একটু একটু করে জেনে নেই। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অন্যতম গুণবাচক একটি নাম হলো ইয়া জামিউ। ইয়া জামিউ শব্দের অর্থ হলো হে একত্রিতকারী, the collector. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামের মাঝে কি পাওয়ার দিয়েছেন, আমরা এই পাওয়ারের বেশ কয়েকটা আমল আমরা জানব। আসুন ধৈর্য সহকারে আমরা দুই একটা পাওয়ারের কথা জেনে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নাম ইয়া জামিউ, এই পবিত্র গুণবাচক নামটি যদি কেউ দৈনিক অসংখ্যবার পাঠ করে, যখনই মনে হবে তখনই মনে পড়ে, তখনই পড়লো, অথবা একটা নির্দিষ্ট টাইমে অসংখ্যবার পাঠ করলো, তাহলে সর্বদা হাতের টাকা পয়সা স্থায়ী হয়, হারানো দ্রব্য ফিরে পাওয়া যায়। আমলগুলো খুবই পাওয়ারফুল। আল্লামা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইয়ের মরণের আগেও পরে গ্রন্থে রয়েছে, আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইয়ের বিভিন্ন নেক আমল গ্রন্থে এই বিষয়টা কিন্তু রয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, এছাড়াও এই নামের গুরুত্বপূর্ণ একটি আমল আসুন আমরা জেনে নেই। নিয়মিত প্রতিদিন যদি ইসিমটি ১৪৫ বার পাঠ করে আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের সাথে কখনো বিবাদ বা বিচ্ছেদ হবে না। নিয়মিত প্রতিদিন ১৪৫ বার এই ইসিমটি পাঠ করুন। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে কখনো বিবাদ বা বিচ্ছেদ হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন, যে ব্যক্তি দৈনিক ৫ ওয়াক্ত নামাজের পরে ২১ বার করে ইয়া জামিউ জিকির করে, তার প্রভুর দয়া অতি সহজেই লাভ করবে। প্রত্যেকটা সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি দয়া দেখাবেন। প্রত্যেক ৫ ওয়াক্ত ফরজ নামাজের পরে ইয়া জামিউ, ইয়া জামিউ, ইয়া জামিউ এভাবে ২১ বার পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া দেখাবেন। আরেকটা আমল দেখুন, প্রত্যহ চাশতের নামাজের সময় ৪১ বার যদি পাঠ করে, চাশতের নামাজ হলো আপনি ফজরের নামাজের পরে এশরাকের নামাজ, সূর্য ওঠার পরে তারও কিছুক্ষণ পরে যখন সকাল ৮টা বাজে, ৮টা থেকে ১১টা বা ১১:৩০ পর্যন্ত আপনি চাশতের নামাজ পড়তে পারেন। ওই সময়টায় আপনি যদি ৪১ বার পাঠ করেন চাশতের ২ রাকাত নামাজ আদায় করে, তাহলে আপনার আত্মীয় স্বজনরা বাধ্য অনুগত থাকবে, বন্ধুবান্ধবরা অনুগত থাকবে, হারানো বস্তু ফিরে পাবেন, পাটকারীর হাতে আপনার হাতে অভাবিতভাবে টাকা আসতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন আসুন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সিমটির কথা আমরা বলছিলাম, সেই সিমটি এখন আমরা জানবো, সেই আমলটির কথাও কিন্তু আমরা এখন জানবো। যে ব্যক্তি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, সে চাশতের সময় গোসল করবে এবং আকাশের দিকে মুখ করে ১০ বার পাঠ করবে ইয়া জামিউ, ইয়া জামিউ ১০ বার পাঠ করবে এবং একটি আঙ্গুল বন্ধ করতে থাকবে। উপরের দিকে হাত ধরে একটা আঙ্গুল বন্ধ করে থাকবে আর ১০ বার ইয়া জামিউ, ইয়া জামিউ আকাশের দিকে মুখ করে পড়তে থাকবে। সব শেষে উভয় হাত মুখের উপরে ফিরাবে। দোয়াতে যেভাবে আমরা ফিরাই ঠিক সেভাবেই মুখের উপরে আপনি ফিরাবেন। তারপর সর্বশেষ উভয় হাত মুখের উপরে ফিরাবেন। তাহলে কি হবে? শীঘ্রই আপনার যাদেরকে আপনার সাথে সম্পর্ক খারাপ হয়ে যায় তারা আপনার সাথে এক হয়ে যাবে। আত্মীয় স্বজন এক হবে, বন্ধু বান্ধব এক হবে, স্বামী স্ত্রী এক হবে, সবাই কিন্তু এক হওয়ার একটা বিষয় চলে আসবে। সুতরাং আসুন আমলটা আমরা করে বিশ্বাস ভক্তি ভালোবাসা নিয়ে আমলটা করলে অবশ্যই অবশ্যই কাজ হবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনি উপকৃত হলে আমার জন্য দোয়া করবেন আর অন্য মুমিন মুসলমান ভাই বোনদেরকে জানাতে শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।